আপনার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করেছে প্রতারণা করেছে মানে ধারণার বাইরে আপনার অনেক স্বপ্ন ছিল তার এনে আপনি সারা জীবন ঘর সংসার করবেন জীবনে এইভাবে আপনার সাথে কথা দিছে কিন্তু এই কথা আপনার রাখতে পারে নাই আপনার কথা বল খেলাপ করছে তাড়ের জন্য জিনিসটা দেখতেছেন আলতা স্ত্রী লোকের লোকটা দেখতেছেন ঘোরা ব্যক্তি কখনো ওখানে আলতা দিয়ে এই লক্ষ্য সুন্দর অঙ্কন করবেন অঙ্কন করার পর আপনার ভালবাসা ব্যক্তির নাম দিবেন আপনার নাম দিবেন দেওয়ার পরে সুলতান ভাবে আপনি যেই ব্যক্তি আপনার শরীরে পেমের জ্বালা তুই দিছে জ্বলতে জ্বলতে আপনি পুঁড়ে ছাই হয়ে গেছে গা যে জলা আপনার শেষ হয়ে থেনা সঠিক ভাবে সুন্দর ভাবে কাজ করবেন সারা জীবনের জন্য আপনার বসি কত থাকবো কিন্তু কাজ গুলা সঠিক ভাবে করবেন কোন ভুল কাজ করবেন না এটি আপনাদের কাছে অনুরোধ যারা আপনার শরীরে জ্বালা তুলে দিছে যে ব্যক্তি আপনার শরীরে জ্বালা তুলছে ওই ব্যক্তি আপনার শরীরে জ্বালা নিভাবে ভাবে করতে পারে ভাবে কাজ করবেন মানুষ বেইম্যান হতে পারে মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে কিন্তু আল্লাহর কোরআন আপনার সাথে কোন সময় প্রতারণা করবো না কাজগুলা সঠিক ভাবে সুন্দর ভাবে করবেন এটি আপনাদের কাছে অনুরোধ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম